আজ অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যায় কোটাল হওয়ার কথা। ফাইনালি আজ আমাদের সেই শাহী স্নান। এই যে ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বিচ ডায়েরিজ দীঘার লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা দুই ফ্যামিলি, মানে মামার ফ্যামিলি ও আমার ফ্যামিলি সবাই মিলে ছটা পঞ্চাশের তাম্রলিপ্ত এক্সপ্রেস নটায় ধরে দীঘায় পৌঁছালাম।
ট্রেন পৌঁছালো দীঘায়।
নিউ দীঘার হলিডে হোমে ফ্রেশ হয়ে মেন রোডের পাশেই এক লাইন হোটেলে লাঞ্চ সেরে সোজা চলে যাই সি বিচ দেখতে। সেখানে একটু জলে পাটা ভিজিয়ে ফিরে আসি রুমে। ইভিনিংয়ে বেশি ঘোরাঘুরি করার আগেই বৃষ্টি চলে আসায় ডিনার সেরে সেদিনের মতো ইতি করে দিই।
জায়গাটার একটা রূপ। আর আমরা সন্ধ্যেবেলা এসেছি, সন্ধ্যেবেলার জন্য একটা
তারপর
গুড মর্নিং বন্ধুরা। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে বেশিক্ষণ হয়নি ঘুম থেকে উঠেছি। আজকে অমাবস্যা, তো কোটাল আসার কথা আছে। তো ভেবেছিলাম যে ভোর ভোর নাগাদ এসে সমুদ্রের জলোচ্ছ্বাসটা উপভোগ করব, কিন্তু সেটা হলো না, কারণ চারটে থেকে প্রচণ্ড বৃষ্টি। আমরা রেডি হয়ে বসেছিলাম কিন্তু বেরোতে পারিনি। যথারীতি আবার শুয়ে পড়ি। এখন বাজে সাতটা আঠেরো। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কি অবস্থা। হঠাৎ করে নিম্নচাপ হয়ে গেছে, নিম্নচাপে প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল, এই সময়টা বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক কি অপেক্ষা করছে আমাদের জন্য। সকালবেলাটা দেখুন, আজ অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যায় কোটাল হওয়ার কথা। কোটালের রূপ দেখবো এবং দেখাবো বলেই আপনাদের দীঘায় এসেছি। দেখুন, সূর্য উঠে গেছে অনেকক্ষণ আগে, শুধু দেখতে পাচ্ছি না আমরা, কারণ মেঘলা, প্রচন্ড মেঘ, বৃষ্টির ভ্রুকুটি নাচছে।
এবার কৌশিকী অমাবস্যায় সমুদ্রের সেই উত্তাল ছবি চোখে পড়ল না। ভেবেছিলাম অবাক হয়ে সেই জলোচ্ছ্বাস দেখব, কিন্তু কোথায় সেই রূপ? অমাবস্যায় এই ঢেউ নিউ দীঘায় কমন ব্যাপার, তবে ওল্ড দীঘায় হয়তো অন্য রূপ দেখা যেতে পারে। ঠিক করলাম হাঁটতে হাঁটতেই ওল্ড দীঘায় গেলে কেমন হয়, সেখানে ব্রেকফাস্টটাও সেরে নেওয়া যাবে। তাই এবার চললাম ওল্ড দীঘায়।
হাঁটতে হাঁটতে আমরা নিউ দীঘার ওল্ড দীঘার মাঝখানে যে ঝাউবন আছে, সেই ঝাউবনের কাছে চলে এসেছি। দীঘা অনেক ডেভেলপ হয়েছে। যে রাস্তায় হাঁটছি, এই রাস্তাটা এত সুন্দর বাঁধানো ছিল না। রাস্তা ছিল, দুধারে দোকান বসতো, সেই রাস্তা এখন অনেক ভালো করেছে, ডেভেলপ অবশ্যই হয়েছে। মন্দির জগন্নাথ ধাম আর গঙ্গা মাতার মন্দির দর্শন করুন, ঠাকুরের দর্শন করবেন, আসুন জগন্নাথ বাবার দর্শন করে নিন। ওই দেখুন সতর্ক বার্তা চলছে।
এখান থেকে শুরু ওল্ড দীঘা সি বিচ। আগেই বলেছি এখানে ডেভেলপ ভালোই হয়েছে, জায়গাটা বেশ সাজানো গোছানো, কিন্তু এখানেও সেই জলোচ্ছ্বাসের দেখা পেলাম না। কি জানি আমাদের কপালেই হয়তো নেই। তবে মাঝে মধ্যে দু একটা ঢেউ প্রবল জোরে আছড়ে পড়ে সেই অমাবস্যার প্রমাণ অবশ্যই দিচ্ছে। একটার পর একটা ঢেউ দেখতে দেখতে কেমন যেন ঘন্টার পর ঘন্টা কেটে যায়। আপনাদের জন্য রইল সেই মাতাল ঢেউয়ের কিছু দৃশ্য।
ও হুম, কটা বাজে? সাড়ে আটটা বাজে। হ্যাঁ, আর ঘন্টা ঘন্টা দুয়েক পরে নামতে থাকবে জল।
ওল্ড দীঘা সি বিচ থেকে এলাম। এটা হলো ওল্ড দীঘা, এইটা সম্ভবত বাজার, ওল্ড দীঘার বাজার। চলুন যে বাজারটা দেখে নিই। চলুন লোকাল মার্কেটটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হলো লোকাল বাজার। তো এখান এখান থেকে বাজার করতে পারেন, নিজেরা রান্না করে যদি খান তাহলে এখান থেকে বাজার করে নেবেন, সবই পাবেন। শাকসবজি, সব রকমের শাকসবজি আছে, ফল আছে, একটা কালী মাতার মন্দির আছে বাজারের ভেতরে। দীঘার লোকাল মার্কেট দেখছেন। চলুন সবজি বাজার থেকে এবার একটু মাছের বাজারের দিকে যাই। আপনারা সবজি বাজার দেখলেন, এবার চলুন একটু মাছের বাজার দেখিয়ে দিই। যা দেখছেন মাছের বাজার। মাছ নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সব রকমই আছে, কাঁকড়াও আছে। হুম, মাছ বড় বড় মাছ আছে। এগুলো কাঁকড়া, আসুন সমুদ্র কাঁকড়া দেখে নিন। বাজারের অবস্থা খারাপ। চলো কোথায় গেলে, চলো চলো। দেখুন কত রকমের কাঁকড়া, তিনশো টাকা করে ভেটকি বলছি। হুম, এই এগুলোই এগুলোই বলছি।
এগুলো এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
হুম, যাক, মাছের বাজারটা দেখলেন, অনেকটাই বেশ মাছের বাজারটা বড়। দীঘা বলে কথা, মাছ পাবো না। চলো চলো চলো। ওল্ড দীঘা থেকে আমরা টোটোতে উঠেছি, অ্যাকচুয়ালি যাচ্ছি নিউ দীঘা, হলিডে হোমের সামনে নামবো। তো চারজন আমরা আছি, দেখতে পাচ্ছেন চারজন। ভাড়া এখান থেকে কুড়ি টাকা। তো যেহেতু আমরা হোটেলের সামনে নামবো সেই জন্য আমাদের একশো টাকা টোটাল কন্ট্যাক্ট হয়েছে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা তিন কিলোমিটার রাস্তা।
টোটোতে ফেরার সময় নিউ দীঘা রেল স্টেশনের পাশেই চোখে পড়ল নির্মীয়মান জগন্নাথ দেবের মন্দির। এটা পুরীর প্রধান মন্দিরের হুবহু আদলেই তৈরি হচ্ছে।
জগন্নাথ দেবের মন্দির এখন আন্ডার কনস্ট্রাকশন, হয়তো এরপরে যখন আপনারা আসবেন তখন এই দেখতে পাবেন এই মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে। বিশাল বড় মন্দির করছে জায়গা জুড়ে, বড় প্রজেক্ট, দেখতেই পাচ্ছেন এখন আন্ডার কনস্ট্রাকশন। ফাইনালি আজ আমাদের সেই শাহী স্নান, মানে সমুদ্রে এবার আমরা নামতে চলেছি অবশেষে। কালকে দেরি করে ঢুকেছিলাম কারণ ট্রেন লেট ছিল, সেই দেরি করে ঢোকার জন্যে আর কালকে আর নামা যায়নি। কালকে টায়ার্ডও ছিলাম একটুখানি, খেয়ে দিয়ে সমুদ্রের পাড়ে গেছিলাম যদিও, কিন্তু সেইভাবে জলের ওপরে ঝাঁপানো হয়নি। আজকে ঝাঁপাবো, আর সাথে ঝাঁপাবে আমার ওয়াইফ আর আমার মেয়ে। ওর এই প্রথম ওর এই প্রথম সি বিচ দর্শন। তো চলুন সেই শাহী স্নান আপনাদের দেখাবো। মিরাই ওই দেখ, মিরাই দেখ। ফাইনালি জল নেমেছে, জোয়ারের জল একটু নেমেছে, শিশোর দেখা যাচ্ছে।
অমাবস্যা বলেই হয়তো সমুদ্রের জল বোল্ডারের নিচে নামতে দুপুর বারোটা বেজে গেল। আমরাও একে একে নেমে পড়লাম। বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল PALASH SAHA. হ্যাঁ বন্ধুরা, আমার নামেই আমার চ্যানেল।
আমার মেয়ে খুব এনজয় করছে।
কৌশিকী অমাবস্যায় জলোচ্ছ্বাস না দেখতে পেলে কি হবে, আমার মেয়েকে সমুদ্রে লম্ফ জম্প করতে দেখে আমার খুব ভালো লাগলো। আর আপনাদের জন্য রইল সেই জলে ঝাঁপানোর ভিডিও।
ব্যাক টু ব্যাক ঢেউ। কেমন লাগছে? ও মিরাই, কেমন লাগছে? ভালো লাগছে? এই মাকে কোথায় রেখে এলি? বাবা উঠে গেছে। কমছে জল, কমছে। আরে জলের টেস্ট কেমন? জলের টেস্ট কেমন? বলে জল mineral water. Oh my God.
অনেকক্ষণ স্নান করার পর এবার আমার মেয়ে সমুদ্রের কেল্লা মানে সি কাসেল বানাতে বসলো, আর সেই ফাঁকে আমিও সমুদ্রে স্নান করতে গেলাম। তবে ফোন ব্যাগে রেখে যাওয়ায় সে ভিডিও আর তোলা হয়নি। সবার স্নান সেরে উঠতে উঠতেই দুটো বেজে গেল। আসলে সমুদ্রে স্নান করার মজা আর অফুরন্ত ঢেউয়ের হাতছানিতে সময়ের হুঁশ থাকে না। যাই হোক, পেয়ারার সাথে কাসুন্দি মিশিয়ে খেতে যে এত ভালো লাগে তা আগে জানা ছিল না।
কামরাঙা খেয়েছিলাম নবাবপুরে, কিন্তু এত মিষ্টি, অবাক হয়ে গেলাম, কামরাঙা এত মিষ্টি হয়।
তাই খেতে খেতে হোটেলে ফিরলাম। এতক্ষণ সমুদ্রের জলে ঝাঁপানোর ফলে সবাই কম বেশি ক্লান্ত এবং ভীষণ খিদেও পেয়েছিল। তাই রুমে ফিরে ফ্রেশ হয়ে দুপুর তিনটের কিছু পরে লাঞ্চ সেরে সন্ধ্যা পর্যন্ত টানা ঘুম দিলাম।
এটা দাদু, আরে ওই যে পরিষ্কার জল আছে দেখো, ওই ঢুকনো রে।
ইভিনিংয়ে একটু সমুদ্রের পাড়ের মার্কেটগুলোতে ঘুরলাম। মুক্ত, রঙিন পাথর, কোরাল, শাখা, পলা, শঙ্খ, না জানি কত রকমের ঝিনুকের আইটেম চোখে পড়লো সেখানে। এরপর আমার মেয়ে ইলেকট্রিক কারগুলোতে চড়বে বলে বায়না ধরলো। তাই শেষমেশ ওকে কার চড়িয়ে সেদিনের মতো ইতি করে আবার হোটেলে ফিরলাম। বন্ধুরা, বিচ ডায়েরিজ দীঘার দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চোখ রাখুন আমার পরবর্তী ভিডিওর দিকে। আমার ভিডিও পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।
এই যে, এই যে।